খুব কমন প্রশ্ন বা একটা কমন ধারণা, প্রত্যেকটা নতুন যারা বাগান করছে, নতুন বাগানি, তাদের একটা ধারণা থাকে যে নার্সারিতে তো গাছটা ভীষণ ভালোভাবে গ্রোথ হয়েছে, বাড়ি আনলে গাছটার গ্রোথ হচ্ছে না, তাহলে বোধহয় নার্সারিতে কোনো হরমোন বা অতিরিক্ত কিছু খাবার দাবার দেয়। তো এই প্রশ্নটা আমি অরূপদার কাছে করব। আজকে অরূপদা তিন বছর হয়ে গেল এই মা হর্টিকালচার নার্সারি, যথেষ্ট অভিজ্ঞতা সঞ্চয় সঞ্চয় করেছে। তো এই প্রশ্নটার উত্তর আমরা একটু জানবো অরূপদার কাছ থেকে, কি অ্যাকচুয়ালি সঠিক উত্তর হবে।
ভালো প্রশ্ন, thank you বিজনদা। বিজনদার এই প্রশ্নটার সাথে আমি একদম সহমত, কারণ আমাকে এই প্রশ্নটা বিজনদা একা নয়, বহু মানুষ বলে, বলে আপনি দাদা যখন গাছ পাঠান কত সুন্দর গাছ থাকে, আমাদের কাছে গাছ বাড়ছে না। আমি শুধু ট্রপিক্যাল জবার উপরই কথাটা বলছি, বা গাছের সেই গ্লেজ থাকে না, নার্সারি থেকে নিয়ে গেলে তাদের গাছের খুব গ্লেজ, আমি আমার পার্স পাতা বড় বড় থাকে, আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা দিয়ে বলছি, আমি গাছে বিক্রিযোগ্য গাছে আমি খুব কম খাবার দিই।
পাতা পাতা বড় বড়।
ইভেন আমার মাদার গাছেও আমি যেগুলো মাটিতে লাগাই খুব খাবারই দিই না, না দেওয়ার মতনই বলে। আমাদের একটা জিনিস শুধু মেনটেনেন্স থাকে, সেটা হচ্ছে জলটা। আমরা কোনো সময় অতিরিক্ত জল দিই না। যেমন আজকে আমি জল দিলাম, আগে বৃষ্টি হয়েছে রবিবার, কালকে কালকে ভালো করে রোদ উঠেছে, তার মাঝখানে ছাওয়া রোদ ছাওয়া রোদ ছিল। কালকে আমি প্রথম মানে ছ দিন পরে আমার বিক্রির গাছে জল দিয়েছি, আর তার মধ্যে সিক্সটি পার্সেন্ট গাছ কিন্তু আমি পরশু দিন দুপুরবেলায় দেখেছি হেলে গেছে। আমি থাকুক হেলে গাছ, ওই যে আমি একটা কথা এই আলোচনার মাধ্যমেই বললাম না, গাছ যদি জায়গায় বসে সবকিছু পেয়ে যায়, ওর শিকড় যদি রেডিমেড রোজ সকালবেলা জল পেয়ে যাচ্ছে, ওর বাড়ার কি দরকার আছে? এটা হচ্ছে প্রথম প্রবলেম। কেন নাইনটি পার্সেন্ট, এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট যারা গাছ করে তাদের বাড়িতে শুধু জবা গাছ থাকে না বা গোলাপ গাছ থাকে না, তার বাড়িতে ভ্যারাইটিস রকম গাছ থাকে। কমসে কম ধরুন যদি কুড়ি রকম গাছ তার বাড়িতে আছে, তার বাড়িতে পাবেন আপনি যেটা বলে লিলি, তার বাড়িতে দুটো টগর গাছ, একটা বেলফুল গাছ, একটা রজনীগন্ধার বাল্ব বা এই ধরনের বাল্বওয়ালা গাছ, জবা গাছ। জবা গাছের মধ্যে দেশীয় পাবেন, পুনেও পাবেন, ট্রপিক্যালও পাবেন। ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট মানুষ সবাইকে সেম ট্রিটমেন্ট দেয়, সকালবেলা এক মগ করে জল দিয়ে চলে গেল। যেটা আরেকটা সমস্যা হয়, আমি দেখছি এটা অতিরিক্ত বড় টবে লাগায়, দশ ইঞ্চি বারো ইঞ্চিতে ছোট ছোট গাছ লাগায়। বড় টব লাগিয়েছি বড় গাছ হবে, এটা একটা আরেকটা বড় মানে মিথ বলতে পারেন, বড় গাছ টবে। সেটা কি হচ্ছে, দুমাক করে সকালবেলা জল ঢালছে, সে তো সে জায়গায় বসেই খাবার পাচ্ছে, জায়গায় বসেই জল পাচ্ছে। আর যখন সে খাবার দিচ্ছে সে সাইড দিয়ে রয়ে গেছে, শিকড় তো ওইটুক জায়গায় ধরে রয়েছে, সে খাবার কোনোদিন তার শিকড়ে গিয়ে পৌঁছাতেই পারে না। সে গাছটা ওইভাবে ঝিমিয়ে থাকবে, বার বৃদ্ধি কিচ্ছু হবে না। আমরা যেটা করি, আমি নয়, নাইনটি পার্সেন্ট নার্সারিওয়ালাদের আইদার স্প্রে করে খাবার দিয়ে চলে যায়, আর নইলে আমি যেটা ব্যক্তিগতভাবে করি, আমি সর্ষের খোল আর বাদাম খোল ওয়ান is to one, আমার গুঁড়ো খোলই কিনি, আমি মিক্সিতে করার সময় নেই, গুঁড়ো খোল কিনি। প্রতি মাসে একবার করে ওই যখন গাছের এলা বাঁচতে বসি না, তখন একটু একটু করে দিয়ে চলে যায়, আর কিচ্ছু দিই না। কাঁচা সর্ষের খোল আমি ভিজাইও না, ওই দিয়ে গেলাম, ওইতে যা গাছের পুষ্টি পেলে পেলো। মাসে একবার কাকা অবশ্যই দেবো, মাসে একবার সুপার সোনাটা অবশ্যই দেবো। আর পোকা হলে আমি পোকার ওষুধ ইউজ করি, পোকা না হলে আমি পোকার ওষুধ করি। যেমন আজকেই আমি সকালবেলা দেখেছি কিছু গাছ বাঁচতে গিয়ে দেখলাম যে এখানে লেদা পোকা হয়েছে, আমি দুপুরবেলা লেদা পোকার স্প্রে করে দিচ্ছি কিন্ডক্সের, নইলে আমি খুব একটা স্প্রে করি না। আর চার পাঁচ দিন যদি বৃষ্টি হয়, চার পাঁচটা বৃষ্টির পরে আমি একবার ফাঙ্গিসাইড দিই। ফাঙ্গিসাইডে কিন্তু গাছের গ্রোথ বৃদ্ধি কমিয়ে দেয়। আজকেই বৃষ্টি হয়েছে, আজকেই ফাঙ্গিসাইড, কালকেই লাগাতে হবে, আমার কোনো ব্যাপার না। চার পাঁচবার বৃষ্টি খা, তারপরে আমি ফাঙ্গিসাইড দেবো।
ফাঙ্গিসাইডের সবচেয়ে বড় ভুল করি কি, আমরা ভিজে মাটিতে ফাঙ্গিসাইডটা অ্যাপ্লাই করি।
আমি লাস্ট আমাকে একটা ভিডিও দেখবেন, টানা দু তিন দিন বৃষ্টি হয়েছিল, আমি বললাম কালকেই ফাঙ্গিসাইড দেবেন না, প্রথমে ভালো করে একদিন গাছটাকে শুকিয়ে নিন, মাটি শুকিয়ে নিন, পাতা নয় মাটিও শুকিয়ে নিন, পরের দিন দিন। ভিজে অবস্থা কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই। যত দেবেন, যত প্যাম্পারিং করবেন, এ তত প্যাম্পার বয় হয়ে থাকবে। এটা ভুল ধারণা যে আর আমাদের একটা সুবিধা আছে, গাছ যখন একসঙ্গে থাকে না, গাছ যখন একসাথে তখন সত্যি খুব ভালো থাকে, সত্যি খুব ভালো থাকে।
এই আমি বলতে যাচ্ছিলাম, এটা বলতাম, পাঁচটা বাচ্চা একসঙ্গে থেকে মানুষ হওয়া যাবে,
পাঁচটা বাচ্চা একসঙ্গে থাকলে যেমন খেলাধুলো ওরা না করে, ওদের মধ্যে একটা কাজ। আর গাছের সাথে কথা বলতে হবে,
গাছ গাছের ভাষায় কথা বলে, এটা কিন্তু সত্যি।
কথা বলতে হবে গাছের সাথে। আপনি গাছকে কিচ্ছু দেবেন না, প্রতিদিন গাছকে হাত বুলান
আর একসঙ্গে গাছ থাকা মানে না, একসঙ্গে যারা প্রত্যেকে তার পাতা থেকে যে বাষ্পমোচনটা করছে, এই বাষ্পমোচন একে অপরের সাহায্যে লাগে।
প্রচন্ড,
আমাদের তো সব ছাড়া ছাড়া গাছ, এবং ম্যাক্সিমামে ম্যাক্সিমাম আমরা যারা ছাদে করি, তো মাটিতে করার যেটা ব্যাপার, সব এগুলো মানে বৈজ্ঞানিক ব্যাপার।
তারা গ্যাপ রাখে।
মাটি হিট হচ্ছে প্রচন্ড গরমে, কিন্তু খোলা রোদের মধ্যে রয়েছে, গাছের কিচ্ছু হয় না। কিন্তু আমাদের রোদ পেলেই গাছের হয়ে গেল বারোটা। কেন হচ্ছে? তার কারণ আমাদের এই ইট কাঠ পাথর যত তাড়াতাড়ি হিটটা নিতে পারে, রেডিয়েট করতে পারে না। সারা রাতেও হিট রেডিয়েট হচ্ছে না, সেই উত্তপ্ত হয়ে থাকছে। কিন্তু মাটি যত তাড়াতাড়ি হিট নেবে, তত তাড়াতাড়ি হিট রেডি রেডিয়েট করবে। যার জন্য গ্রাম বাংলার আবহাওয়াটাই অন্যরকম। সন্ধ্যা হয়ে গেল, সুন্দর সুশীতল আবহাওয়া।
এটা গাছের পক্ষে ভীষণ উপকারী।
মানে আমি বলছি, ধরুন আমার একটা ভ্যারাইটি কুড়িটা গাছ একটা জায়গায় আছে, আমার কুড়িটা গাছ কিন্তু ওই যে সাইডের গাছগুলো যতটা হিট পাচ্ছে, ভিতরের গাছ কিন্তু ততটা হিট পাচ্ছে না। আর আমরা যখন জল দিচ্ছি, পাইপ দিয়ে জল দিচ্ছি, তো ওর পাতা ভেজে, ভিতর কিন্তু গোড়া কিন্তু খুব একটা ভেজে না, ম্যাক্সিমাম যা ভেজলো তার থেকে বেশি জল বেরিয়ে চলে যায়। গ্রো ব্যাগে আছে, গ্রো ব্যাগের মাটি কি হয় এরকম চেপটে যায়, ধীরে ধীরে শক্ত হয়ে যায়, ফুটো হয়ে যায়, বেশি তাড়াতাড়ি জল বেরিয়ে যায়। গাছের প্রবলেম, গাছে অতিরিক্ত জল, অতিরিক্ত খাবার সবারই দরকার আছে, নিউট্রিশন সবারই দরকার আছে, তার একটা লিমিটেশন আছে। লোকে ভাবে গাছ হচ্ছে এলাস্টিকের মতো, টেনে বড় করবে, টেনে হবে না, তাকে একটা তার সময় দিতে হবে, সে তার মতো হবে। কিছু ভ্যারাইটি আছে স্লো গ্রোথ, তাকে স্লো গ্রোথ মেনেই চলতে হবে। কিছু আছে হাই ভালো গ্রোথ, তাকে সেইভাবে ট্রিটমেন্ট করতে হবে। এবার ধরুন আমি মনে করছি আমি সপ্তাহে দুটোকে সর্ষের খোল দেবো, সপ্তাহে মাসে দুবার আমি সর্ষের খোল দেবো বা বাদাম খোলে জল দেবো। যেই একই সাথে দুটো গাছ লাগিয়েছি, ছ মাস পরে দেখা যাবে সানরুজার গাছটা এরকম হাইট হয়ে গেছে, আর আমার নাইট রানার ওই চার পাতারই রয়ে গেছে। দুটোকেই আমি সমান খাবার দিয়ে চলে গেলাম, দুটো কি নিতে পারবে? যদি আমি একে তিনশো এম এল দিই, একে পঞ্চাশ এম এল দিতে হবে। এই জিনিসটা কিন্তু মানুষের বুদ্ধি করে চলতে হবে।
হ্যাঁ, গাছ নতুন গাছ নেওয়ার আগে নার্সারি ম্যানকে জিজ্ঞাসা করে নেওয়া উচিত যে এই গাছটার গ্রোথ কীরকম হয়।
হ্যাঁ
নাইট রানার করতে গেলে একদম হোপলেস হয়ে যেতে হবে একটা নাইট রানারের ফুল ফোটাতে।
হ্যাঁ,
তিনটে নাইট রানার মেরেছি, এখন একটা দাঁড়িয়েছে সব।
ডার্ক কসমস আমাকে কাকুই জোগাড় করে দিয়েছিল, ডার্ক কসমস বছর আড়াই আগে, এখন অবধি ফুল দেখিনি, এখন অবধি ফুল দেখিনি। সেটা হয়েছে এখন মোটামুটি এক হাত হবে। ওর পরে আরো গাছ জোগাড় করে বিক্রিও করে দিয়েছি, কিন্তু ওই গাছ বাড়ে না। কি করা যাবে, যেরকম ভ্যারাইটি আজকে
কিন্তু অরূপের এই ডার্ক কসমস যে দাঁড়িয়ে গেছে না, ও আর জীবনও মরবে না।
কিন্তু টাইম লাগবে, ওকে টাইম দিতে হবে, যে কোনো জিনিসকে টাইম দিতে হবে, রাতারাতি কোনো কিছু হয় না।
আমার ডার্ক কসমস এইটুকু দুটো ফুল দিয়ে দিল, কিন্তু ওর গাছ যা হার্ডি হয়ে গেছে, এই গাছ কিন্তু সে হার্ডি হয়নি।
মানুষ
আর এই সিজনে ফুল নেবো না।
আরেকটা খুব ভালো মানুষ ভুল করে, গাছকে বড় করার আগে তাদের প্রথম চিন্তা হচ্ছে আমি কবে ফুল নেবো, কবে ফুল পাবো। হ্যাঁ অবশ্যই দেখুন গাছ সঠিক হয়েছে কিনা, তার জন্য আমি সবসময় বলি একটা ফুল দেখুন, গাছটাকে একটু বড় করতে দিন, ছ মাস সাত মাস আট মাস বুকে বুকে পাথর যদি রাখতে পারে, সে পরের বছরে সে মজাটা বুঝতে পারবে। আজকে যে গাছটা নিয়ে যাচ্ছেন অক্টোবর অবধি মুখে পাথর দিয়ে রাখুন, ফুল নেব না,
আর একটা দেখবে গাছ করতে করতে আর একটা জিনিস, গাছ যদি ভালোবেসে ফেলো না, ফুল দেখার দরকার নেই, গাছের গ্রোথ হচ্ছে, পাতা চকচক করছে, পাতা বেশ সুন্দর, কোথাও কোঁচকানো নেই, ওতেই একটা তৃপ্তি আছে, আনন্দ।
ফুল দেখার দরকার নেই। হ্যাঁ, ওটা ওটা একটা মনের তৃপ্তি, একটা মনে। আমি তো বলছি এই ট্রপিক্যাল জবা তো আমাদের পুনে, যে পুনে ব্যাঙ্গালোরের মতো রোজ ফুল দেয় না। আমরা একটা ফুলের জন্য যদি প্রথম বছর বারোটা, যদি একটা অ্যাভারেজ বারোটা ফুল দেয়, তার মানে মাসে একটা ফুলের জন্য আমরা ওয়েট করতে পারি, তাহলে গাছটা বড় করার জন্য আমরা ওয়েট করতে পারবো না? গাছটাকে আমি একটা বছর দিই, গাছটা ভালো করে ঝোপালো হোক, গাছটা তারপরের বছরই তো মজা, সেই মজা, সেই
মানে ধৈর্য রেখে কাজ করতে, ধৈর্য রেখে কাজ কর।
ট্রপিক্যাল জবা করতে গেলে ধৈর্য।
ধৈর্য রাখতে হবে। ট্রপিক্যাল জবা করতে গেলে ধৈর্য রাখতে হবে, আর গোলাপ করতে গেলে একদম লেবার হতে হবে। গোলাপ করতে গেলে আপনার চাকরি বাকরি ছেড়ে দিতে হবে, চাকরি বাকরি ছেড়ে সকাল বিকাল পড়ে থাকতে হবে গোলাপ করতে গেলে। গোলাপ হচ্ছে আদর্শ হচ্ছে, যতজন বড় বড় গোলাপ করেন না তারা দেখবেন সব ম্যাক্সিমাম রিটায়ার পারসন। আপনি সেই সঞ্জয় মুখার্জি বলুন আর অ্যাডভোকেট রাহুল কুমার বলুন, এরা এদের প্রফেশন ছেড়ে দিয়ে গোলাপ নিয়েই পড়ে আছে। ওই সকালবেলা ছটার সময় ছাদে যায়, দশটায় নামে, আবার বিকালবেলা চারটেয় যায়, আটটায় নামে। আমি এদের ব্যক্তিগত বলছি, এদের বাড়িতে কিন্তু পাঁচশো রকম ভ্যারাইটি নেই, পঞ্চাশ থেকে ষাট রকম ভ্যারাইটি আছে। পঞ্চাশ থেকে ষাট রকম ভ্যারাইটির জন্য সকাল সকালে চার ঘন্টা, বিকালে চার চার ঘন্টা গোলাপে, মাঝখানে আবার দুপুরবেলা স্নান করিয়ে আসছে।